কোন সে পাড়ের বন্ধু।
Bangladesh ও ভারতের যৌথ ব্যয়ে নির্মাণ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনভিত্তিক সিনেমা মুজিব একটি জাতির রূপকার। গেল 31শে জুলাই বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে মুক্তির ছাড়পত্র পায় সিনেমাটি। আর গেল শুক্রবার 153টি সিনেমা হলে একযোগে মুক্তি পায়। মুক্তির সাথে সাথে সিনেমা হলগুলোতে নামে দর্শকদের ঢল। বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা শ্যাম বেনেগাল পরিচালিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে চিত্রিত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটি পরিবেশনা করেছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া।
মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটি 13 অক্টোবর ছবিটা মুক্তি পেয়ে গিয়েছে বাংলাদেশের 153টা হলে। এর আগে বাংলাদেশের চলচ্চিত্রে কোনো সিনেমা আজ পর্যন্ত একসাথে একটা সিনেমা একসাথে 153টা হলে মুক্তি পায়নি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন অবলম্বনে সিনেমা নির্মাণের জন্য 2017 সালে বাংলাদেশ ও ভারত সরকারের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর 2018 সালের 18ই মার্চ সিনেমাটির ঘোষণা দেওয়া হয়। এরপর 2020 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি 2 মাস ধরে অডিশনের মাধ্যমে বাছাই করা হয় শিল্পী। বঙ্গবন্ধুর চরিত্রের জন্য 15 জন শিল্পীর অডিশন নেওয়া হয়েছিল। তার মধ্যে 5বার অডিশন শেষে আরিফিন শুভকে চূড়ান্ত করা হয়।
11 বছর অন এন্ড অফ গ্যাপে গ্যাপে জেলেই কাটিয়েছেন। 44 বছর বয়সে একজন মানুষ টুঙ্গিপাড়া থেকে এসে জাতির জনক হয়, নিঃসন্দেহে মানুষ হিসেবে উনি একজন এক্সট্রা অর্ডিনারি মানুষ ছিলেন। হিউম্যান ইমোশন, মানুষের যে ইমোশন আছে, এর সব ধরনের ইমোশন, আবেগ আপনি এই ছবিতে পাবেন।
সিনেমাটিতে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, শেখ রেহানার চরিত্রে অভিনয় করেছেন সাবিলা নূর, শেরেবাংলা একে ফজলুল হকের ভূমিকায় শহীদুল আলম সাচ্চু, খন্দকার মোস্তাক চরিত্রে ফজলুর রহমান বাবু, আব্দুল হামিদ খান ভাসানীর চরিত্রে রাইসুল ইসলাম আজাদ, তাজউদ্দিন আহমেদের চরিত্রে রিয়াজ, বঙ্গবন্ধুর পিতা শেখ লুৎফুর রহমানের চরিত্রে চঞ্চল চৌধুরী, মাতা সায়রা খাতুনের চরিত্রে দিলারা জামান, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর চরিত্রে তৌকির আহমেদ, টিক্কা খান চরিত্রে জায়েদ খান সহ শতাধিক অভিনয় শিল্পী সিনেমাটিতে অভিনয় করেন।
একটা মানুষ একটা জাতির জন্য, একটা দেশের জন্য নিজের জীবন দিয়েছেন, সেই জায়গা থেকে সত্য কিছু ইতিহাস আমরা এই ছবির মাধ্যমে দেখতে পারবো।
মুজিব আসলে একটা আবেগ আমাদের কাছে, একটা ভালোবাসা, সেখান থেকেই আমরা কাজটা করার চেষ্টা করেছি যার যার জায়গাতে।
প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকে ব্যাপক সাড়া ফেলেছে মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি। অনেকেই আবার আবেগ আপ্লুত হয়ে পড়ছেন সিনেমাটি দেখে।
আমার ভিতরটা ফেটে যাচ্ছে যে আমরা অভাগা জাতি বঙ্গবন্ধুকে শেষ করে ফেলেছি তার পরিবার সহ।
বাংলার ইতিহাসে যুগ যুগ ধরে চির অম্লান হয়ে থাকবে সিনেমাটি, এমনটাই আশা করছেন সিনেমা প্রেমীরা।